অতীতের ভাবনায় পড়ে থাকলে বর্তমানকে কখনোই উজ্জ্বল করা যায় না। তাই অতীতের ভাবনাগুলিকে ভুলে গিয়ে আমাদের প্রত্যেকের উচিত বর্তমানকে নিয়ে চলা। অর্থাৎ বর্তমান যে বিষয়গুলি আমাদের সামনে আছে সেই বিষয়গুলিকে নিয়েই আমাদেরকে চলতে হবে। আর এই ভাবনাকে সামনে রেখেই আমাদের ভবিষ্যতের দিনগুলোকে নির্ধারিত করতে হবে। তাই আমি প্রত্যেক ছাত্রছাত্রীদের একথাই বলি, তোমরা অবশ্যই বর্তমানকে নিয়ে এগিয়ে যাওয়ার চেষ্টা করবে। যাই হোক, আর কথা না বাড়িয়ে আজকে আমি তোমাদের সামনে যে ক্লাসটা উপস্থাপন করছি সেটা হলো রাজনৈতিক তত্ত্ব একাদশ শ্রেণীর। তো এই ক্লাসের যে বিষয়বস্তু তা আমি তোমাদের সুন্দরভাবে বুঝিয়ে দেবার চেষ্টা করব। তোমরা অবশ্যই চেষ্টা করবে আমার কথাগুলি যাতে ভালো করে বুঝতে পারো আর বুঝে পরীক্ষার খাতায় যাতে লিখতে পারো। কেননা যদি তোমরা বই পড়তে চাও তাহলে সমগ্র বইটা পড়ে যে বিষয়গুলি তোমরা বোঝার চেষ্টা করবে সেই বিষয়গুলিকে আমি সংক্ষেপে এখানে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। আর যদি আমার চেষ্টায় কিছুটা হলেও যুক্তিযুক্ত হয় তাহলেই নিজেকে সার্থক মনে করব। তো আজকে আমরা করব পার্ট 1, রাজনৈতিক তত্ত্ব একাদশ শ্রেণী। তো প্রথমেই যে প্রশ্নটা সেটা হলো, বা প্রশ্ন নয়, যে এই অধ্যায়ের যে মূল সূচনা সেটা হলো রাজনীতি বলতে কি বোঝায়, অর্থাৎ what is politics, politics কি, ঠিক আছে। তো রাজনীতি হলো বা রাজনীতি বলতে বোঝায় এমন একটা বিষয় যেখানে রাজনীতি শব্দটি বহু চর্চিত বিষয় এবং রাজনীতি সম্পর্কে বিভিন্ন মানুষের বিভিন্ন ধারণা রয়েছে। রাজনীতি শব্দটি গ্রিক শব্দ পলিস থেকে এসেছে। তোমাদের অবশ্যই প্রশ্নটা আসতে পারে রাজনৈতিক শব্দটি কোথা থেকে এসেছে। গ্রিক শব্দ পলিস থেকে, POLIS, ঠিক আছে, পলিস থেকে এসেছে। এই শব্দের অর্থ হলো নগর, অর্থাৎ ইংরেজি পলিটিক্স কথাটি গ্রিক শব্দ পলিস থেকে উৎপত্তি হয়েছে এবং পলিস শব্দের অর্থ হলো নগর। বর্তমান আধুনিক যুগে মানুষের জীবনযাত্রার পরিবর্তন ঘটেছে এবং রাষ্ট্র কাঠামোরও পরিবর্তন হয়েছে। তাই রাজনীতি বলতে সাধারণভাবে যা বোঝায় তা হলো দলীয় মতাদর্শ ও ক্ষমতা দখলের লড়াই এবং নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় শাসন ক্ষমতা দখল করা। রাষ্ট্রবিজ্ঞানী অ্যালান বলের মতে রাজনীতি হলো এক ধরনের কার্যকলাপ যা সমাজের সকল স্তরের বিরোধ ও তার মীমাংসার সঙ্গে যুক্ত।
আর মার্ক্সীয় দৃষ্টিভঙ্গিতে রাজনীতি হলো একটি শ্রেণীগত ধারণা যা ক্ষমতাকে কার্যকর করার ক্রিয়াকলাপের সঙ্গে প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে যুক্ত থাকে। ঠিক আছে, তাহলে রাজনীতি কি সেই সম্পর্কে আমি তোমাদের বুঝিয়ে দিয়েছি। মানে রাজনীতি হলো কি, একটা দুটো মতবাদ রয়েছে। একটা হলো কি, অ্যালান বলের মতে রাজনীতি হলো এক ধরনের কার্যকলাপ যা সমাজের সকল স্তরের বিরোধ এবং মীমাংসার সঙ্গে যুক্ত থাকে। মানে কোনো একটা স্তরে বিরোধ অথবা মীমাংসা সেই এটার সঙ্গে যুক্ত থাকে। আর মার্ক্সীয় মতে অর্থাৎ দেখা যায় মার্ক্সবাদীদের দৃষ্টিতে হলো একটি শ্রেণীগত ধারণা যা ক্ষমতাকে কার্যকর করার ক্রিয়াকলাপের সঙ্গে যুক্ত থাকে। তাহলে রাজনীতি বা what is politics সম্পর্কে আমি তোমাদের বুঝিয়ে দিয়ে তারপর হলো রাজনৈতিক তত্ত্ব কি না what is political theory. ঠিক আছে, রাজনৈতিক তত্ত্ব কি না, রাজনৈতিক তত্ত্ব বলতে বোঝায় বা রাজনৈতিক তত্ত্ব হলো সমাজবিজ্ঞানের সেই শাখা যা সুনির্দিষ্টভাবে কোনো দেশের সংবিধান, সরকার এবং মানুষের সামাজিক জীবনের বিভিন্ন নীতি ও আদর্শগুলো সম্পর্কে আলোচনা করে। কি নিয়ে আলোচনা করে? মানুষের বিভিন্ন নীতি এবং আদর্শ নিয়ে কি করে আলোচনা করে। তাছাড়া সমাজের গঠনগত কাঠামো থেকে শুরু করে সরকার এবং তার প্রয়োজন ইত্যাদি সব বিষয়ে মানুষের জানার আগ্রহ থাকে অসীম। তাই রাজনৈতিক তত্ত্ব কাজ হলো সমাজের যাবতীয় প্রশ্নের সঠিক ব্যাখ্যা করা। অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের কাজ হলো মানুষের চাহিদা, অর্থাৎ সমাজের ধনী শ্রেণী হোক, গরিব শ্রেণী হোক, অর্থাৎ মানুষ কি চাইছে সেই চাহিদাটাকে পর্যবেক্ষণ করা বা ফুটিয়ে তোলা। তারপর হলো রাজনৈতিক বিষয়টিতে আমরা কি পাঠ করে থাকি, অর্থাৎ রাজনীতির যে বিষয়গুলি তাকে প্রথম আমরা পড়েছি what is politics, তারপর হলো what is political theory, এবার হলো what do you study in political theory, আমরা পলিটিক্যাল থিওরিতে কি স্টাডি করি, অর্থাৎ রাজনৈতিক বিষয়টিতে আমরা কি পাঠ করে থাকি। না, রাজনৈতিক বিষয়টিতে আমরা একাধিক বিষয় পাঠ করে থাকি, যেমন ধরো সংবিধান, সরকার, সামাজিক জীবনের ধ্যান ধারণা তৈরি হয়ে থাকে রাজনৈতিক তত্ত্বের দ্বারা। ঠিক আছে, তাহলে রাজনৈতিক তত্ত্বের দ্বারা কি তৈরি হয়ে থাকে? সরকার, সংবিধান, সামাজিক জীবনের ধ্যান ধারণা। রাজনৈতিক তত্ত্বই নির্ধারণ করে কোনো রাষ্ট্রের সংবিধান, প্রশাসন, অর্থনীতি এবং সমাজ ব্যবস্থার প্রকৃতি। স্বাধীনতা, সাম্য, ন্যায়, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা প্রভৃতির ধারণাও তৈরি হয় এই রাজনৈতিক তত্ত্বের দ্বারা। তাই দেশের প্রতিটি নাগরিককে উপরিউক্ত বিষয়গুলি সম্পর্কে পরিষ্কার ধারণা লাভ করার জন্য প্রথমে রাজনৈতিক তত্ত্ব সম্পর্কে ধারণা লাভ করতে হবে। তাই কোনো দেশের অনুশাসন, ক্ষমতা, স্বতন্ত্রীকরণ নীতি, বিচার বিভাগীয় পর্যালোচনা, পুরনো নীতি ও আদর্শগুলিকে সময়ের সঙ্গে তাল মিলিয়ে নতুন করে ব্যাখ্যা করে থাকে এই রাজনৈতিক তত্ত্ব। ঠিক আছে, মানে রাজনৈতিক তত্ত্ব কি কি করে থাকে, অর্থাৎ পুরনো যে বিষয়গুলি থাকে বা আইন কানুন বা <clears throat> সাম্য, স্বাধীনতা, এই বিষয়গুলিকে রাজনৈতিক তত্ত্ব পর্যবেক্ষণ করে থাকে। তাহলে তোমাদের যদি শর্ট কোশ্চেনে আসে তাহলে প্রশ্নগুলি অবশ্যই তোমরা দিতে পারবে। তাহলে প্রথমে আমরা যে বিষয়টি এই অধ্যায়ে পড়লাম সেটা হলো কি, what is politics, তারপর হলো what is political theory, মানে রাজনৈতিক তত্ত্ব কি, তারপর হলো রাজনৈতিক তত্ত্বের বিষয়টিতে আমরা কি কি পাঠ করে থাকি, অর্থাৎ what do you study in political theory, ঠিক আছে, আমরা কি পাঠ করে থাকি পলিটিক্যাল থিওরিতে। তারপর যে প্রশ্নটা সেটা হলো রাজনৈতিক তত্ত্বের বাস্তব প্রয়োগ। ঠিক আছে, মানে আমরা তো রাজনৈতিক তত্ত্ব কি পড়লাম, রাজনৈতিক বিষয়টি কেন আমরা পাঠ করি তাও পড়লাম, এবার রাজনৈতিক তত্ত্বটা আমরা কিভাবে প্রয়োগ করব, অর্থাৎ putting political theory to the politics, মানে রাজনীতির মধ্যে ওই তত্ত্বটা আমরা কিভাবে প্রয়োগ করব এবং আমাদের অধিকারটা কোথায় আছে সেই অধিকার সম্পর্কে আমরা সেই রাজনৈতিক তত্ত্বের বাস্তব প্রয়োগ সম্পর্কে বুঝবো। ঠিক আছে, তাহলে রাজনৈতিক তত্ত্বের প্রয়োগ মানে putting politics theory to মানে প্র্যাকটিস, মানে আমরা ওই জিনিসটাকে কি করব, কোথায় কি করব, বাস্তবে প্রয়োগ করব। ঠিক আছে, বা কিভাবে প্রয়োগ করব না, রাজনৈতিক তত্ত্বে বাস্তব প্রয়োগের চেয়ে তাত্ত্বিক প্রয়োগই বেশি হয়ে থাকে। রাজনীতিকদের কাজ হলো নজর দেওয়া। আমরা দেখতে পাই রাজনৈতিক তত্ত্ব রাষ্ট্রের ও সংবিধানের বিভিন্ন বিষয় নিয়ে সুন্দর সুন্দর কথা বলে, কিন্তু বাস্তবে তা প্রয়োগ হয় না। অর্থাৎ রাজনৈতিক নেতারা দেখবে খুব সুন্দরভাবে সাজিয়ে তোমার কাছে একটা কিছু উপস্থাপন করেছে, কিন্তু সেই উপস্থাপনটা দেখা যায় কার্যত হয় না। ঠিক আছে, অনেক রাজনীতিকবিদ দেখবে আছে যারা এসে তোমাকে ভোট দেওয়ার জন্য বিভিন্ন প্রলোভন দেখাবে, বিভিন্নভাবে ভাষণ দেবে, বিভিন্নভাবে তোমাকে এই দেবে সেই দেবে সাজিয়ে তুলবে, কিন্তু প্রকৃতপক্ষে এগুলি কি আসলে বাস্তবায়িত হয় কি হয় না, এবং বাস্তবায়িত করতে হলে আমাদের কি করতে হবে, জনগণের কি করতে হবে সেই সম্পর্কেও বোঝা যায়। অর্থাৎ দেখা যায় যে রাজনৈতিক তত্ত্বে গণতন্ত্র, সাম্য, ধর্মনিরপেক্ষতা ইত্যাদি বিষয়ে নানা মতামত ও সুযোগ সুবিধার কথা উল্লেখ রয়েছে। আসলে কি বাস্তবে কখনো কখনো দেখা যায় কিছু মানুষের কাছে গণতন্ত্র একেবারেই নেই, সে তার ভোটাধিকার পর্যন্ত প্রয়োগ করতে পারে না। তাই বলা যায় বাস্তবে রাজনৈতিক তত্ত্বের প্রয়োগ সবসময় দেখা যায় না। ঠিক আছে, অর্থাৎ কোনো একটা অঞ্চলে দেখা যায়, অর্থাৎ কোনো একটা অঞ্চলে দেখা যায় কোনো রাজনীতিকবিদ এসে বিশাল বড় ভাষণ জুড়িয়ে দিয়েছে এবং কঠোর পরিশ্রমের মাধ্যমে মানুষকে বুঝিয়ে দেওয়া হয়েছে যে সেই রাজনৈতিক অধিকার বা ভোটদানের অধিকার তার নাগরিক অধিকার এবং সেই ভোটদান প্রদান করলে তাকে বিভিন্ন বিষয় বা বিভিন্ন জিনিস বা বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়া হবে, আইন, সাম্য, স্বাধীনতা সব কিছু তাকে দেওয়া হবে। কিন্তু পরবর্তী সময়ে দেখা যায় যে সেই রাজনৈতিকবিদ যখন রাজনৈতিক নেতা হয়ে ওঠে, তাহলে তারপর তার ভোটাধিকারই ছিনিয়ে নেওয়া হয়, তাকে বিভিন্ন সুযোগ সুবিধা থেকে বঞ্চিত করা হয়, তাকে বিভিন্নভাবে লাঞ্ছনা করা হয়। যদিও বাস্তবে দেখা যায় যে মানুষ বিভিন্ন সুযোগ সুবিধা দেওয়ার কথা বা আইন কানুনে লেখা আছে, কিন্তু বাস্তবে এগুলি প্রয়োগ হয় না, তাদেরকে সেই অধিকার থেকে বঞ্চিত করে রাখা হয়। এই জন্য বলা যায় যে বাস্তবে রাজনৈতিক তত্ত্বের প্রয়োগ সবসময় দেখা যায় না। অর্থাৎ রাজনৈতিক তত্ত্বের প্রয়োগ যদিও আমরা করতে পারি, কিন্তু বাস্তবে তা সবসময় দেখা যায় না। Putting political theory to practice. তাহলে আমরা তিনটা জিনিস বুঝতে পারলাম বা চারটা জিনিস বুঝতে পারলাম। What is politics, what is politics theory and what do you study in the political theory, putting politics theory to the practice. এই সব তিনটা বা চারটা বিষয় আমরা এই অধ্যায়টাতে বুঝতে পারলাম। তারপর হলো যে বিষয়টা, সেটা হলো কেন আমরা রাজনৈতিক তত্ত্ব পাঠ করব। এবার আমরা কেন সেই রাজনৈতিক তত্ত্ব পাঠ করব, আমাদের কেন সেই রাজনৈতিক তত্ত্ব পাঠ করা প্রয়োজন? কারণ আমরাও বিভিন্ন আইন সম্পর্কে জানি না, আমরাও সেই আইনগুলি বুঝি না, আমরা সেই আইনগুলি কোথায় প্রয়োগ করতে হবে, নাগরিকদের অধিকার কি, আমরা কি কি সুযোগ সুবিধা পাচ্ছি, সেই বিষয়ে আমাদের জানতে হলে সেই রাজনৈতিক তত্ত্বটাকে আমাদের পাঠ করতে হবে। অর্থাৎ why should we study political theory, মানে কেন আমরা পলিটিক্যাল থিওরি পাঠ করব। Why should we study political theory, কেন আমরা সেই রাজনৈতিক তত্ত্ব পাঠ করব না? সেই রাজনৈতিক তত্ত্ব পাঠ করবো আমরা এই জন্যই, কারণ <clears throat> এখানে আমাদের মনে প্রশ্ন জাগতে পারে যে কি রাষ্ট্রবিজ্ঞান অধ্যয়ন কেন আমরা রাজনৈতিক তত্ত্ব বিষয়টি পাঠ করব না? এই জন্যই আমরা পাঠ করব যে এ প্রশ্নের উত্তরে আমি বলবো, পরিবারের প্রতিটি সদস্য নিজস্ব কিন্তু রাজনৈতিক ধ্যান ধারণা নিয়ে সমাজে বসবাস করে। কিছু মানে দেখা যায় যে পরিবারের প্রত্যেক সদস্য কিছু রাজনৈতিক ধ্যান ধারণা নিয়ে তারা কি করে পরিবারের মধ্যে বা সমাজের মধ্যে বসবাস করে, কিন্তু নির্দিষ্ট কোনো বিষয়ে সুস্পষ্ট ধারণা তাদের মধ্যে সবসময় থাকে না। মানে আমরা কোনো একটা বিষয় সম্পর্কে সঠিক ধারণা সবসময় আমরা পেয়ে থাকি না। তাই বলা যায় কোনো নির্দিষ্ট রাজনৈতিক বিষয়ে সুস্পষ্ট ধারণা তৈরি করতে রাজনৈতিক তত্ত্ব পড়া পড়া বা জানা প্রয়োজন। অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব আমরা কেন পড়ব? আমরা সেই বিষয়টার সঠিক বিষয় সম্পর্কে আমরা জানবা, সঠিক বিষয় আমরা পড়তে পারি না। রাজনৈতিক তত্ত্ব সম্পর্কে জ্ঞান থাকলে সাধারণ মানুষ রাষ্ট্রের কাছে নিজের অধিকার সম্পর্কে এবং বিভিন্ন সুযোগ সুবিধা সম্পর্কে জানতে পারবে। অর্থাৎ রাজনৈতিকভাবে সচেতন হয়ে ওঠার জন্য এই রাজনৈতিক তত্ত্ব পাঠ করা আমাদের প্রয়োজন। রাজনৈতিক তত্ত্ব পাঠ করলে নাগরিকগণ দেশের রাষ্ট্র কাঠামো, শাসন প্রণালী, গণতন্ত্র, একনায়কতন্ত্র, রাজনীতি, দেশের প্রতি কর্তব্য ও দায়িত্ব সম্পর্কে জানতে পারবে। ঠিক আছে, তাহলে তোমরা বুঝতে পারলে যে রাজনৈতিক তত্ত্ব আমাদের কেন পাঠ করা প্রয়োজন। না, রাজনৈতিক তত্ত্ব আমাদের এই জন্যই পাঠ করা প্রয়োজন, কারণ আমরা যে পরিবারে বসবাস করি বা যে সমাজে বসবাস করি সেই সমাজে রাজনৈতিক জ্ঞান ধারণা বা স্বাধীনতা, আমাদের যে রাজনৈতিক স্বাধীনতা বা রাজনীতির মধ্যে অংশগ্রহণ করতে হলে আমাদের যে আইন কানুন নিয়ম শৃঙ্খলা সেগুলি আমরা সঠিকভাবে জানি না। ঠিক আছে, অর্থাৎ জানি যে যার মতো করে জানি, যে যতটুকু জানি ততটুকুর মধ্যে আমরা কি থাকি, সীমাবদ্ধ থাকি, এবং আমাদের সেই অধিকার কোথায় প্রয়োগ করতে হবে, কিভাবে প্রয়োগ করতে হবে সেই সম্পর্কেও আমাদের সেই ধারণা থাকে না। তাই রাজনৈতিক তত্ত্ব পাঠ করে আমরা সেই ধারণাগুলিকে কি করতে পারবো, আয়ত্ত করতে পারবো এবং তা কোথায় প্রয়োগ করতে পারবো তা আমাদের সেই সম্পর্কে আমাদের কি হবে, ধারণা হবে। তাই আমি তোমাদেরও বলছি যে এই বিষয়টা অর্থাৎ রাজনৈতিক তত্ত্ব বিষয়টা সম্পর্কে তোমাদের অধ্যায়ে যেগুলি লেখা ছিল সেগুলি সম্পর্কে, মানে যতটুকু লেখা ছিল সেগুলি সম্পর্কে আমি তোমাদের বলে দিয়েছি। এবার ধরো সেই রাজনীতিকে বিভিন্নভাবে নির্বাচন করা হয়েছে, কে কে নির্বাচন করেছে, কোন রাজনীতিকবিদের নাম কয়েকজন। তারপর হলো যেমন ধরো প্রথমে আমি তোমাদের বুঝিয়েছি যে রাজনীতি বলতে কি বুঝো। তো সাধারণত রাজনীতি বলতে সাধারণভাবে বোঝায় যে কি, তা হলো দলীয় মতাদর্শ ও ক্ষমতা দখলের লড়াই এবং নির্বাচনের মাধ্যমে রাষ্ট্রীয় শাসন ক্ষমতা দখল করা। অর্থাৎ রাষ্ট্রবিজ্ঞানী অ্যালান বলের মতে রাজনীতি হলো এক ধরনের কার্যকলাপ যা সমাজের সকল স্তরের বিরোধ এবং মীমাংসার সঙ্গে যুক্ত। অর্থাৎ রাজনীতি হলো এমন এক ধরনের কার্যকলাপ যেগুলি কি হলো সমাজের সকল বিষয়ের সঙ্গে জড়িত এবং সেগুলিকে সেই সমস্যাগুলিকে সমাধান করারও একটা নিবৃত্তি থাকে সেই রাজনীতির মধ্যে। ঠিক আছে, তাহলে রাজনীতি বলতে কি বুঝো, রাজনৈতিক তত্ত্ব কি, রাজনৈতিক বিষয়ে আমরা কি কি পাঠ করব, তারপর হলো রাজনৈতিক তত্ত্বের বাস্তব প্রয়োগ কিভাবে হয় এবং কেন আমরা রাজনৈতিক তত্ত্ব পাঠ করব, সেই সম্পর্কে এই অধ্যায়টাতে আমি স্পষ্টভাবে তোমাদের বুঝিয়ে দিয়েছি। যদি তোমাদের কোনো বুঝতে হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। তাই আমি আবারও একবার বলছি, what is politics, তারপর হলো what is politic theory and what do we Study in political theory, তারপর হলো putting politics theory to practice and why should we study political theory। এই তিনটা সম্পর্কে আমি তোমাদেরকে অবশ্যই বলে দিয়েছি। ক্লাসটা কেমন লাগলো তা জানিয়ে অবশ্যই তোমরা আমাকে কমেন্ট করে লিখবে। সবাই ভালো থাকবে, নমস্কার।